আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন ভালো আছেন ইনশাল্লাহ। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও একটা ব্লগ নিয়ে আসলাম আজকে। তো আজকে যাব চোর ধরতে এক ফকিরে গেছে। তো আমাদের বাসায় চুরি হয়েছে প্রায় আশি হাজার টাকার মতো আমার ভাইয়ের। তো এই টাকাটার খোঁজ নেওয়ার জন্য যাচ্ছি ফকিরের বাড়িতে। তো আমার সাথেই থাকুন, আমার পাশেই থাকুন, দেখতে থাকুন। আর আপনারা সবাই সাবধানে থাকবেন, কারণ আমাদের এইখানে অনেক চুরি হইতেছে। আপনার তালা খুইলা, তালা ভাঙ্গা ঘরে ঢুকে সব কিছু নিয়ে যেতেছে। আমাদের আশেপাশে অনেকেরই হয়েছে। দেন আমাদের সাথে আজকে এরকম একটা হয়েছে, সরি কালকে রাত্রে হয়েছে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে সিঙ্গেল, ওইখানে একটা ফকির আছে, ওই ফকিরের কাছে যাব। তো আপনাদের জানাশোনার মধ্যে যদি কেউ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভাইয়ের অবস্থা খুবই খারাপ, আর অনেক কষ্টের টাকা এটা। তো যাই হোক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন যে কই যাই না যাই বা কি করি। তো সাথেই থাকুন।
তাড়াতাড়ি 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 জঙ্গল দৌড়াস না, কুত্তা থাকতে পারে সামনে।
ইস,
জঙ্গল ছবি উঠাই রে, তারপর সাপে পায়ে কামড়াইব। আইতাছি গুইসা পাইতেছি, গুইসা।
তো এইখানে একটু আমি টিকটক ভিডিও করছিলাম, একটু ই করলাম, তো এটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো এখানে দেখেন আমরা প্রথমে অনেক ভয় পাইছিলাম, এখানে উঠা মনে হয়েছিল যে পড়ে যাবো এরকম একটা ই ছিল। পরে সবাই বললো যে না ঠিক আছে।
তো এই তো গাড়িতে উঠলাম, এখন
যাব, অটোতে উঠলাম আমরা সবাই।
কি করবি
এই যে সবাই, হ্যাঁ হাই দে, হাই দে, হাই জুনাইদ, হাই দাও। এই যে তোমরা হাই দাও, মাসুদ হাই দাও। তো আমার মাসুদ বাবা যেন হাসিটাই মাশাআল্লাহ দিচ্ছে। তো দেখতে থাকুন। তো মন অনেক খারাপ, হ্যাঁ, তারপরে হাসি মুখে যাইতেছি, কারণ কিছু করার নাই, বাঁচতে হলে হাসতে হবে, যত কষ্ট থাকুক। তো সাথেই থাকুন, দেখতেই থাকুন। তো একটা আইডিয়া আছে না বলেন, না গেলে আপনি তো চিনবেনই না। সিঙ্গেল যাবেন? ওই যে ফকিরের বাড়ি আছে না, বাতাসা ফকির বাড়ি।
হেমায়তপুর যাবেন? আচ্ছা ওনারা আমি জিগাই। আচ্ছা আপনি কি সিঙ্গেল চিনেন না? চিনেন?
সিঙ্গের ব্রিজ ব্রিজের উপর যাইবেন না পারে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাতাসা ফকির যে আছে, যাবেন?
কয় টাকা নেবেন? কয় টাকা?
আপনি কোন আগে?
তোমার ভাড়া জানা নাই বললাম তো।
আমরা তো আশি টাকা দিয়ে একশো টাকা দেওয়া যায়, একদম এই জায়গায় কোনো ই না। কারণ আপনি
একশো টাকা টাকা
একশো টাকা দিয়ে
টাকা
ঠগা হয়, আপনি এটা ভাবলেন যে আপনার আমরা ঠগামু। আচ্ছা ঠিক আছে, সিঙ্গেল যাবেন? হ্যাঁ, ওই যে বাতাসা ফকির আছে না, বাতাসা ফকির।
বাতাসা ফকিরের কাছে।
সিঙ্গের বাজার পর্যন্ত দিন এনাডাঙ্গি স্থানে
হ্যাঁ হ্যাঁ, যাবেন? কত কত? হ্যাঁ আপনার বিশ টাকা তুমি যাবেন? হ্যাঁ হ্যাঁ উঠ। আমরা ফাইজলামি করে, আমরা সবসময় যাইতেছি একশো টাকা দিয়ে, তো একশো একশো টাকা ন্যায্য ভাড়া চা
রাস্তার অবস্থা অবস্থা তো বেতাল, বুঝছে?
না, যেটা ন্যায্য ভাড়াটা চাইবো এটা গাড়ি লোকের নিয়ম, কিন্তু ন্যায্য ভাড়াটা খালি উল্টা পাল্টা চাইলে তো আর আমরা দিব না, বলেন।
কারণ আমার দাম জানা নাই, আমি বল।
এখন বিশ টাকা দিতেছি বাচ্চাকে কারণে, কারণ আমরা তো এমনি যেতে পারতাম। তো এই তো আবার অটোতে উঠলাম, খালি অটোতে চেঞ্জ করতেছি বারবার। তো এবার ডাইরেক্টে যাবো একেবারেই, কারণ বাচ্চা যেহেতু নিয়ে আসছি ডাইরেক্টে যেতে হইব, না গেলে হবে না, কারণ বাচ্চাদেরকে নিয়ে আমি চাই না রিস্কে থাকতে।
গাড়ি থাকবে
টাকা একটু বেশি যাক, তারপরও রিস্ক আমার পছন্দ না।
আন্টি সামনে হিন্দুদের মন্দির,
তো এটা হচ্ছে হিন্দু পাড়া, এই যে দেখেন, ও সরি, এই যে এটা হিন্দু
এই যে মন্দির,
মন্দির, মন্দির তো মন্দির, কারণ সব জাতিকে সম্মান করা উচিত, তো আমরা সম্মান করি সব জাতিকেই।
হ্যাঁ পূজা দেয়। ভিডিও করে দিয়ে দিতেছি।
দাও কপিতে দাও ভিডিও করো।
ওই তো কি
তো দেখেন দৃশ্যগুলো কিন্তু খুবই ভালো লাগে। এদিক দিয়ে মন খারাপ, ভাইয়া টাকা নিয়ে গেছে, ওদিক দিয়ে একটু ফ্রেশ রাখার জন্য এরকম করতেছি, মনটাতে ফ্রেশ থাকে তাই আর কি। তো সাথেই থাকবেন, দেখতে থাকুন, আমি আবার বলতেছি। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন অবশ্যই। ইয়ে তো জানি না ফকির কি বলে বা কি কি আমি আসলে জানি না। তো এটা যে ই করছে, টাকাটা যে নিছে আমাকে দিয়ে দাও, যে এই টাকাটা নিছে নিজের মানুষে নিছে। তো এখন বলতেও পারতেছি না যে সে নিছে, কারণ একটা মানুষকে চোখে না দেখলে ডিরেক্ট বলা যায় না, জানা যায় যে কে নিছে, কিন্তু এটা কিন্তু ডাইরেক্ট বলা যায় না যে আসলে টাকাটা তুমি নিছো, এরকম একটা ব্যাপার। তো ফকিরের কাছে গেলে তো এটা অবশ্যই মানে কনফার্ম হবো যে আসলে টাকাটা কে নিছে বা কি। তো এটা জানার জন্য আরো যাওয়া। তো এখানে যেতেছি। আর আকাশের অবস্থা তেমন একটা ভালো না, খুবই একটা খারাপ অবস্থা, আমি জানি না কি হয়। তো সবাই দোয়া করবেন যাতে বাচ্চাদেরকে নিয়ে আমি ঠিক মতো সহি সালামতে বাসায় আসতে পারি। তো দেখাও একটু চারিদিকে ঘুরে দেখাও, ওদিকে হ্যাঁ দেখো, ওদিকে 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 দেখো, পরে এসে দাও আমার। এই যে এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান। তোমার নাম কি?
অন্তরা।
অন্তরা। তো অন্তরাকে সবাই চিনে রাখবেন। হ্যাঁ ভালো করে ধরে। তো পরিমাণ ঝাঁকা ঝাঁকি হইতেছে আল্লাহ আজকে। আচ্ছা আপনি গাড়ি সুন্দর করে চালান না কেন বুঝলাম না।
খাওয়াও।
তো এই তো কাছাকাছি এসে পড়ছি, আর মনে হয় বেশিক্ষণ নাই না, তো আর বেশিক্ষণ নাই, তো এসে পড়ছি। তো আপনারা দেখবেন এটা কি ফকিরের এই জায়গাটাই শিওর
যেটা বড় জায়গায় বিয়া মাজার মাজার
মাঝার।
এটা মাজার মাজারেও নেই।
উফ, আর ধৈর্য কুলাইতেছে না, অসহ্য লাগতেছে। কখন বের হয়েছি বাসা থেকে, এখনো যাওয়ার কোনো নাম গন্ধই নাই।
শেষ হলে কিন্তু আরাম করে গরম সিঙ্গারা খাওয়া লাগবে।
আছে একটু বাকি আছে, তারপর অতটুকু
মা গরম গরম সিঙ্গারা খাইবা।
আচ্ছা।
গরম গরম সিঙ্গারা
আমি আমার যে ভিডিও করতেছি।
একটা উড়াইছে।
তো এই রাস্তা দিয়ে আর কি যেতে, এই একই রাস্তার মধ্যে আর কি ফকিরের বাসা। তো যাবো এখন।
শহরে আমরা শহরে আমরা ঘুরতে ভালো লাগে, ভালো লাগতাছে।
চালু আছে। আচ্ছা তাহলে না একটু বসেন, নাকি যাবেন গা? আচ্ছা লেট হলে আমি ওরে পাঠাই দেবো নি। আমার সামনে আমি তো তো যাইতেছি এখন ফকির বাড়িতে। এই জায়গাটা মানে অনেক চেঞ্জ হয়ে গেছে, আগে জায়গাটা অনেক অন্যরকম ছিল, এখন খোলামেলা। এটা কি মসজিদ হয়েছে না? মসজিদটা দেখো। হ্যাঁ হ্যাঁ, মসজিদটা আর কি আগে ছিল না, তো এখন নতুন করে দিছে। যে আগে যাইতে লাগে রুম চলেই না। হ্যাঁ আচ্ছা, ফকির আনতে কি এখন করে নাকি? তো জানি না ফকির আনতে করে কিনা এখনো। এখন যাচ্ছি, অনেকদিন পরে আসছি।
দোকান বাইঙ্গানো মসজিদ বানাইছে।
হ্যাঁ এটাই ভালো তাহলে বাতাস।
কোন দোকান?
আচ্ছা এখন কি করে না মুরব্বী দেখে মসজিদে দেখা যাবে।
আমার আমার মাথা ব্যথা।
তো এখন এই যে বাতাসা কিনবো তিনজন রে। ই ইয়ে দেখো, ইয়া না ছবি তুলে না। আচ্ছা অফ রাখো। আচ্ছা দাঁড়া থাকে, জায়গায় দাঁড়া থাক। তো চাচ্ছিলাম ভিডিও করার জন্য, তো এখানকার যে ফকির উনি এটা পছন্দ করেন, অনেক রাগারাগি করছে। তো আপনারা কিছু মনে করবেন না, আমি যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। তো এইগুলো বাতাসাগুলো, এই যে বাতাসাগুলো নেওয়া হয়েছে, এখন ফকিরের কাছে যাবো। তো তারপর আমি চেষ্টা করবো শেয়ার করার জন্য, যদি না পারি তাহলে কিছু করার নাই, স্টপ। তো এই যে এটা দেখেন, এটাই হচ্ছে যে ফকির বাতাসা ফকির। আমি যতটুকু পারছি শেয়ার করছি আপনাদের সাথে। আর ওনাদের ব্যবহার এত খারাপ ছিল যে আমরা ভিডিও করতেছি কেন। তো যাই হোক, হয়তো বা এটা কোনো অ্যালাউ নাই, তো এই কারণে এটা দেয় নেই। আছে না যে অনেকে অনেকটা ই করে না, তো এটা অবশেষে আবার আমরা বাসায় আসতেছি। তো দেখেন রাত হয়ে গেছে প্রায়, তখন কয়টা, নয়টা নয়টা বা সাড়ে আটটা মেবি এরকম হবে। তো আমরা রওনা দিছি বা বাসা থেকে, ওইখান থেকে বের হয়েছি, বাসায় আসবো। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন বেশি বেশি করে। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা দেখতে থাকুন। তো এই তো বাসায় আসলাম আর বাচ্চাদের জন্য যে খাবার নিয়ে এলাম। অনেক জ্যাম ছিল, আসার সময় অনেক কষ্ট হয়েছে। নুরি, তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই আজকে শেষ করলাম। অনেক জার্নি করছি আর কথা বলতে মন চাইতেছে না, খুব খারাপ লাগতেছে। তো আবার কালকে নেক্সট ব্লগে দেখবেন। তো সবাই ভালো থাকেন। আর এই যে দেখেন আমার বাচ্চারা খাইতেছে।
হ্যাঁ।
সেগুলো আমার আছে।